আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম অ্যানাদার ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এটা আমাদের গত দিনের আউটকাম ছিল। আসলে কোর্সটা শেষ করে সময়টা পাই নাই যে আউটকামটা আমি কালকে আর ভিডিওটা আপলোড করতে পারি নাই। এই কোর্সটা আমাদের অনেক কাঙ্ক্ষিত কোর্সই বলা যায়, কারণ এই আপুগুলো অনেক দিন ধরে ওয়েট করেছিল এই কোর্সটার জন্য। দেশের পরিস্থিতি একটু সংকটাপন্ন থাকার কারণে দূর দূরান্ত থেকে আপুরা আসলে আসতে পারেননি। আবার যারা কাছের আপুরা ছিল তারাও দূরের আপুদের জন্য স্যাক্রিফাইস করেছে। এইটা আসলে নেওয়া পসিবল ছিল না ওই মুহূর্তে। যাই হোক, আলহামদুলিল্লাহ অ্যাট লাস্ট আমরা কোর্সটা নিতে পেরেছি, এটাই শুক্রিয়া। অনেক আপুদের উদ্দেশ্যে একটা কথা বলবো আজকে, সেটা হচ্ছে আমাদের এটা ডে লং ওয়ার্কশপ। এটা day long workshop, that means সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত আমরা কোর্সটা কমপ্লিট করে ফেলি। অনেকেই বলে যে আপু একদিনে কি কোর্সটা করা পসিবল, একদিনে কিভাবে শিখবো, আমি তো কেকের কও জানি না, বা আপনারা আসলে এটা কিভাবে করেন, এতটা সময় ধরে করলে কি মাথায় কিছু ঢুকবে কি না। অনেক রকমের অনেক অনেক প্রশ্ন থাকে অনেকেরই। আবার অনেকে অবান্তর অনেক কথাও বলেন, সেটা আসলে কিচ্ছু করার নাই। আমি শুধু এতটুকুই বলবো, যারা কোর্সটা করেছে তাদের রিভিউ আছে, বা আমি আমি পার্সোনালি বলবো যে এই কোর্সটার জন্য দিনের পর দিন আসার কোনো প্রয়োজন নাই। এই কোর্সটা প্রতিদিন আসতে হবে বা সপ্তাহে দুই দিন করে আসতে হবে বা তিন মাস বসে এক মাস বসে করতে হবে, এমন কোনো কিচ্ছু না। এটা একদিনেই শেখা পসিবল। একটা জিনিসই, সেটা জাস্ট একটু চেঞ্জেস থাকে কিছু, যারা করেছে তারা খুব ভালো করে জানে। ইনফ্যাক্ট আমি এমনভাবে শিটটা সাজিয়েছি, শিটের মধ্যে এত সুন্দর করে আমি আসলে লিখে দিয়েছি যে ওরা শিটটা দেখে মুখস্থ বিদ্যার মতো করতে পারবে। এমন না যে আমি একটা শিট সাজিয়েছি আর আমার মুখের কথা চেঞ্জ আছে, আমি যেটা শিখিয়েছি সেটা আমার শিটে নাই, এমন কিন্তু কিচ্ছু না। আমার শিটটা এমনভাবেই সুন্দর সাজানো যেখানে শুধু ডেকোরেশনে কিছু চেঞ্জেস থাকে, যেটা দেখিয়ে দেওয়ার মতো, যেটা আসলে শিটে লিখে যদি আমি দেই ওরা আসলে বুঝবে না। এটা জাস্ট ওকে দেখতে হবে প্র্যাকটিক্যালি। কিছু প্র্যাকটিক্যাল জিনিস থাকে যেটা আসলে লিখে লিখে পড়ানো বোঝানো সম্ভব না। এর বাইরে যা কিছু আলহামদুলিল্লাহ আমি সুন্দরভাবে আমার শিটে উপস্থাপন করে দিয়েছি, কারোর কোনো প্রবলেম হবে না। ওটা দেখে দেখে তারা চোখ বন্ধ করতে চোখ বন্ধ করেই করতে পারবে। এটা হচ্ছে প্রশ্নের উত্তর। আর প্রতিদিন আসা বা দুই মাস আসা, তিন মাস আসা, দুই দিন আসা, পাঁচ দিন আসা, যে রিকোয়েস্ট আপুদের, এদেরকে বলবো আপু অনেক সময় আসলে এটার পিছনে আমিও দেই না, বা মানে আর যারা দিবেন তাদেরকেও বলছি কোনো প্রয়োজন নাই। এটা আপনার আসার যাতায়াত ভাড়া নষ্ট, আপনার সংসার, সন্তান, বা যারা বিয়ে হয় নাই আনম্যারিড আপুরা আছেন, যেহেতু আমরা শুধুমাত্র মহিলাদের কোর্স নিয়ে থাকি, আমাদের এখানে মহিলাদের জন্য আমাদের এটা। সো সেই আপুদের ক্ষেত্রেই বলবো যে আপু দরকার নাই শুধু শুধু এতটা দিন ওয়েস্ট করে আসা, ভাড়া নষ্ট করা, আর সময়টাই এক কথায় বলবো আমি, এটা সময় নষ্ট করা একদমই অযথা। এই জন্য বলবো একটু বিশ্বাস রেখে যদি আসতে পারো একদিনে, ইনশাল্লাহ এটা পসিবল। ডে লং যেহেতু আমি বলেছি, আগেও বললাম, এখনও বলছি, ডে লং ওয়ার্কশপ এটা পসিবল ইনশাল্লাহ। এবং না পারলে সকল ধরনের যোগাযোগ ব্যবস্থা আমাদের, আমাদেরকে ফোনে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে যে কোনো সময় যে কোনো নাম্বারে নক দিলে আমরা তোমাদেরকে সাথে সাথে রিপ্লাই করি। এটা হয়তো আমার পেজের আপুরা জানে যে আমরা সাথে সাথেই রিপ্লাই করার ট্রাই করি। এটাই ছিল আপুদের উদ্দেশ্যে কথা আসলে আমার বলার। যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবার প্রতি অনেক অনেক ভালোবাসা। সবাই অনেক বেশি এফোর্ট দিয়েছে, না হলে আসলে কোর্স কমপ্লিট করা ইজি হয় না, এটা কষ্টকর হয়ে যায়। যদি আপুরা সাপোর্ট না দেয় তাহলে আসলে কোর্স শেষ করতে অনেকটা সময় লাগে, ডিলে হয়, কাজ আসলে মনোযোগ দিয়ে করা যায় না। বাট আমাদের আপুরা অনেক অনেক ভালো ছিল, খুব ভালো ছিল। তাদের প্রতি অনেক অনেক শুভকামনা, তারা ভবিষ্যতে আরও এগিয়ে যাক, ভালো কিছু করুক সেই প্রত্যাশা নিয়ে আমরা সবসময় থাকি। প্রত্যেকটা স্টুডেন্টকে আমাদের আসলে ইচ্ছা যে তারা ভালো কিছু করুক। তাদেরকে এই কোর্সটার জন্য ইনশাল্লাহ আর কোথাও যেতে হবে না, এতটুকু গ্যারান্টি সহকারে আজ পর্যন্ত যতগুলো, এটা হচ্ছে অলমোস্ট আমাদের চোদ্দোতম ব্যাচ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে এটা কমপ্লিট হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খুব সুন অ্যানাদার ভিডিও নিয়ে আবার আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।